Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে ছোট বাচ্চাদের নাচের প্রোগ্রামের একটা সুন্দর খোপা বানিয়ে দেখাবো।
হাই ফ্রেন্ডস, আজকে আমার নাচের প্রোগ্রাম আছে, ওই জন্যে আজকে আন্টি আমাকে একটা সুন্দর মতন খোপা বানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, তোমরা দেখো ওর চুলের লেন্থটা এরকম রয়েছে, তো বেশ ছোট্ট এইটুকুনি চুল রয়েছে। তো এই চুলেতে একদম খুব সহজ পদ্ধতিতে একটা সুন্দর খোপা বানিয়ে দেবো, নাচের ম্যাডাম যেরকম বলেছে। তো সেই ফিনিশিংটা একদম মেকআপ আর্টিস্টরা যেরকম খোপা বানায় সেরকমই দেখাবো খুব সহজে। তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু শিখে নিতে পারবে ভবিষ্যতে তোমাদের নাচের মেয়েদের জন্য নিজেরাই বাড়িতে খোপা বানিয়ে নিতে।
আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। সব ফার্স্টে যেটা করতে হবে, চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। তো খুব ভালো করে আঁচড়ে নেওয়ার পর সেকশন ভাগ করে নিতে হবে। মাথার দুই দিকে দুটো সেকশন ভাগ করে নিচ্ছি, কানের পাশ থেকে ডান দিক এবং বাঁ দিকে দুটো সেকশন ভাগ করে ক্লিপ দিয়ে আটকে রেখে দিতে হবে। তারপর যে কাজটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কারণ এর চুলটা খুবই ছোট, এই চুলেই কিন্তু ওর খোপাটা করব। এর ভেতরে কোনো ডোনাট বা কোনো কিছু ব্যবহার করব না, ওর চুলেই বিশাল বড় একটা খোপা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এইভাবে প্রথমে ওর নিচের দিকে একটা সেকশন ভাগ করে নিলাম, তারপরে আমি চুলটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে ক্রিম্পিং করে নিচ্ছি। তো ক্রিম্পিং করলে কি হবে না, এই চুলটা যে লেন্থটা আছে আর একটু লম্বা হয়ে যাবে। ওই জন্য ক্রিম্পিং করলে দুটো সুবিধা হয়, একটা হচ্ছে চুলটা লম্বা হয়ে যায়, মানে স্ট্রেটও হয়ে যায় কিছুটা, আর একটা হচ্ছে যে ভলিউমটা বেড়ে যায়। তো সেই কারণে যদি একটু ক্রিম্পিং করে নেওয়া যায় তাহলে সুবিধা হয়। আর যদি তোমাদের কাছে ক্রিম্পার না থাকে তাহলে নো প্রবলেম, তোমরা ক্রিম্পিং ছাড়াও কিন্তু করতে পারো।
দেখো দেখে পুরোটা হয়ে গেছে, ঠিক আছে?
তো আমি এটা খুব সুন্দর করে ক্রিম্পিং করে নেওয়ার জন্য সেকশন ভাগ করে নিচ্ছি।
দুটো হাত ধরে দুভাবে হাত দিয়ে চুলটাকে হাত নিয়ে দুটো
মাথার ঘাড়ের নিচ থেকে সেকশনটা ভাগ করতে করতে মাথার উপরের দিকে উঠবো, সেই জন্য নিচে একটা লেয়ার আমার ক্রিম্পিং করা হয়ে গেছে, আর একটা লেয়ারকে ভাগ করে নিয়েছি, সেটাকেও দুটো ভাগে ভাগ করে নিয়ে তারপর ক্রিম্পিংটা করলে কিন্তু ক্রিম্পিংটা করতে সুবিধা হয়, একদম পারফেক্টলি হয়।
দুটো ভাগে ভাগ করে নিয়ে তারপরে আঁচড়ে নেবে।
তো এইভাবে আমি হালকা হালকা করে ক্রিম্পিং করে নিচ্ছি, খুব একটা ভালো গোড়ার থেকে করার দরকার নেই। নিচের চুলটা যে দেখতেই পাচ্ছ একটুখানি কার্ল ধরনের আছে, সেই কার্ল ভাবটা একটু স্ট্রেট হয়ে যাবে। আর ক্রিম্পিং করে নিলে খোপা বাঁধতে কিন্তু অনেকটা সহজ হয়, মানে চুলটাকে আমার নিজের মতন করে বেশ মুড়ে বা ঘুরিয়ে যেদিকে নিয়ে যাব করে নেওয়া যায়।
এক সেকেন্ড করতে হবে না, অনেক।
তো সেই ক্ষেত্রে তোমরা চাইলে ক্রিম্পিং করে নিতে পারো, না চাইলে কিন্তু স্কিপও করতে পারো। যাদের ক্রিম্পিং নাই তাদের ক্রিম্পিং করার দরকার নেই, তারা খুব ভালো করে আঁচড়ে নেবে। আঁচড়ে নেওয়ার পর যেরকম গোড়ার থেকে আমি দেখাচ্ছি সেরকমভাবে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। তো টোটাল চুলটাকে ক্রিম্পিং করতে গেলে সেকশন ভাগ করে করেই করতে হয়। তো টোটাল চুলটা আমার ক্রিম্পিং করে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আবার ভালো করে আঁচড়ে নিচ্ছি। তো আঁচড়ে নেওয়ার পর একটা পনিটেল করে নিতে হবে। সমস্ত চুলগুলোকে আমি এইভাবে গোড়ায় একটা গার্ডার দিয়ে আটকে নেব। তো তার আগে খেয়াল রাখবে যে যেন চারিদিকটা ভালো করে আঁচড়ে নেওয়া হয়, কোনো চুল যেন উঠে না থাকে। তো এইভাবে সব চুলগুলোকে ধরে আমি একটা পনিটেল করে নিলাম।
পনিটেল করা হয়ে গেল, তারপর একটু এরভাবে টাইট করে দিতে হবে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে দেখো দুই দিকে ক্রাউনের সাইডে চুলটাকে সেকশন ভাগ করে রেখেছিলাম, সেই চুলটাকে এবার ভালো করে আঁচড়ে এইভাবে অল্প অল্প ব্যাক কম করে দিলাম। যেহেতু ম্যাডাম বলেছেন যে এরকম একটু পেতে আঁচড়াতে হবে, নাচের সেরকমই ওদের এ বলে দিয়েছে খোপাটা এইভাবেই হবে, তো ওই জন্য পেতে আঁচড়ে এরমভাবে আস্তে আস্তে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে পেছন দিকে নিয়ে যাচ্ছি। তো আমি পেছন সাইড দিয়ে দেখাচ্ছি, দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসার পর যেখানটায় আমি গার্ডারটাকে লাগিয়েছি সেইখানে ফার্স্টে একটা ক্লিপ দিয়ে আটকে নিতে হবে। তারপর এক্সট্রা চুলটাকে এরমভাবে জড়িয়ে দিয়ে একটা ববি পিন হোক বা ক্লিপ হোক যাই হোক একটা আটকে দাও, ব্যাস এইভাবে লক করে দিলাম এক্সট্রা হেয়ারটাকে। এরপরে লেফট সাইডটাও ঠিক সেম প্রসেসে করে নিতে হবে। এইভাবে ভালো করে পেতে আঁচড়ে নিতে হবে, তারপর ব্যাক কম করে নেবে, তারপর আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পেছন দিকে নিয়ে গিয়ে ক্লিপ দিয়ে নিয়ে তারপরে চুলের সাহায্যে যেমনভাবে আটকে দিলাম পনিটেলের গার্ডারের চারিদিকে সেইভাবে আটকে দেবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে, কাজটা কিন্তু একদম পারফেক্টলি হবে। এবার আমি উল্টো দিকে চুলটা এইভাবে ঘুরিয়ে এইভাবে আমি কাঁটা দিয়ে লক করে দিচ্ছি, তাহলে দেখো বেশ সুন্দর লাগছে গড়টা দেখতে। এরপরের স্টেপে চলে যাচ্ছি। এবার সেকশন ভাগ করে নেব। যে চুলের গোছটা আছে সেই গোছটাকে চারটে ভাগে ভাগ করতে হবে। ওপরের দিক থেকে আমি একটা ভাগ করে নিলাম, সমানভাবে ভাগ করে নেবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর আমি একটা দেখো রোলের মতন একটা জিনিস নিয়েছি, এটা তোমার পিচবোর্ডের একটা রোল। এই রোলগুলো তোমরা পেয়ে যাবে, দেখবে অনেক সময় ধূপকাঠির ভেতরে একটা গোল রোল থাকে, সেটা তোমরা নিয়ে নিতে পারো। আমি সেটা দিয়ে দেখাচ্ছি। পিচবোর্ডের এই রোলটা নিয়ে এইভাবে চুলটাকে এইভাবে রোল করে নিচ্ছি। তারপরে এইভাবে দুই আঙুল দিয়ে ধরেছি, বাঁ হাতে বুড়ো আঙুলটা কিন্তু ওইদিকে চেপে ধরেছি, রোলটা কিন্তু ছাড়বে না। এইভাবে যে রোলটা হয়ে গেল একদম পারফেক্ট হবে। এইভাবে দুটো ক্লিপ আটকাতে হবে। প্রথমে ওপরের দিকে দিয়ে দিচ্ছি একটা ক্লিপ, দেখো এই দেখো ওপরে দিয়ে দিলাম। এবার নিচের দিকে একটা ক্লিপ দিতে হবে। একদম কিন্তু এই রোলটাকে ফার্স্টে ছাড়া যাবে না। ক্লিপটা আটকে নেওয়ার পর একটু এ দেখো এই হাত দিয়ে এবারে আমি ধরে নিচ্ছি। ওই দিকেও তাই করব, সেম প্রসেস। ওপর দিকে একটা ক্লিপ আটকে দিলাম, আবার নিচ দিয়েও আরেকটা ক্লিপ আটকে দিতে হবে। মানে দুই দিকে এক এক দিকে দুটো করে ক্লিপ আটকে দিতে হবে, মোট চারটে ক্লিপ লাগবে এক একটা এরকমভাবে গোল করে জড়িয়ে নিয়ে যাওয়ার পর। আবারও আমি সেই রোলটা দিয়ে এইভাবে চুলগুলোকে ঘুরিয়ে নিচ্ছি। তবে চুলগুলোকে ঘোরাতে ঘোরাতে দেখবে এক একটা চুল ছেড়ে টেড়ে যাবে, সেই সময়তে একটু হেয়ার স্প্রে দিয়ে নেবে। হেয়ার স্প্রে দিলে কিন্তু সুবিধা হবে। এভাবে ভালো করে আঙুলে করে ভালো করে চেপে ধরে ক্লিপগুলো আটকানোর পর কিন্তু এটাকে ছাড়বে, তাহলে একদম সমান মাপের কিন্তু এই রোলগুলো হবে। যারা একদমই জানো না, বিগিনার, তাদের জন্য কিন্তু অনেকটাই আশা করছি হেল্পফুল হবে। ডান দিকের রোলটাকেও আমার ক্লিপ দিয়ে আটকানো কমপ্লিট হয়ে গেছে। এবার আরেকটা ভাগ করে নিয়েছি, থার্ড ভাগটা এই দিকে, মানে দেখো কীরমভাবে ধরেছি, দেখো দেখ ধরার টেকনিকটাও দেখে নাও। সমান ভাগে ভাগ করে নিয়েছি, তিন নম্বর ভাগটাকে ধরে এইভাবে হেয়ার স্প্রে দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে যে ছোটো বড় চুল আছে সেগুলোকে সেট করার জন্য। তারপরে এইভাবে আমি দেখো তো এই রোলটাকে, পিচবোর্ডের রোলটাকে এইভাবে ধরে আস্তে আস্তে এইভাবে মোড়াতে থাকছি।
মুড়িয়ে একদম ক্লোজ করে নিয়ে আসতে হবে কিন্তু, মানে তলার দিক থেকে ভেতর থেকে ইনার রাউন্ড হচ্ছে এটা, ইনার রোল করে এভাবে বসিয়ে দিলাম। তারপরে ধূপকাঠির এটাকে সরিয়ে নিলাম পিচবোর্ডের রোলটাকে। এবার আঙুলে করে বুড়ো আঙুলে করে চেপে ধরে দুই দিকে ক্লিপ আটকে দেবো। এটা কিন্তু ছেড়ে দিলে কিন্তু এটা কিন্তু ঘেঁটে যাবে, তখন কিন্তু এই রোলটা পারফেক্ট হবে না, সমানও থাকবে না। ঠিক আছে, এইভাবে ধরে নিয়েছি, বুড়ো আঙুলটা কিন্তু রোলের ভেতরে ঢোকানো আছে। তারপর ওই সাইড দিয়েও করে নিতে হবে, তখনও কিন্তু খুব ভালো করে এটাকে ধরে রাখতে হবে। এবারে ওপরের দিক থেকেও দুটো ক্লিপ আটকে দিয়েছি। তো এটা কমপ্লিট হয়ে গেল। এবার ছিল সেকশন আরেকটা নিচের দিকে ছিল, সেটা হচ্ছে একদম নিচের দিকের ভাগটাকেও আমি এইভাবে ধরে নিলাম, একটু স্প্রে করে নিলাম। তাহলে স্প্রে করে নিলে এই চুলটা ভালো করে বেশ সেটিং হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে রোল করে করে দেখো আটকে দিলাম, একদম সমান মাপের কাছে চলে আসলো। দেখো খুব সুন্দর একটা খোপা হয়ে যাচ্ছে ডোনাট ছাড়াই। এইভাবে আস্তে আস্তে বের করে নিতে হবে। তারপরে ভালো করে এই থোকটাকে ধরে রাখতে হবে চেপে। তারপরে এদিক দিয়ে দুটো ক্লিপ আর এদিক দিয়ে দুটো ক্লিপ, চারটে ক্লিপ আটকে দিতে হবে। তাহলে একদম পারফেক্টলি এই খোপাটা কিন্তু সুন্দরভাবে নিজেরাই করে নিতে পারবে একদম সমান মাপের। তো যারা একদমই জানো না খোপা বানাতে, আশা করছি আমার এই প্রসেসটা অ্যাপ্লাই করো, তোমরা কিন্তু এই সুন্দর বাচ্চাদের মাথায় খোপা কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তোমরা দেখলে কতটা ছোট চুল ছিল, সেই ছোট্ট চুলে কত বড় খোপা আমি তোমাদের সামনে বানিয়ে দেখালাম। আশা করছি তোমরাও এই সহজ পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারবে। কতগুলো টিপস তোমাদের বলে দিচ্ছি। খোপা করার আগে অবশ্যই কিন্তু চুলে শ্যাম্পু করে রাখতে হবে আর চুলটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেবে। ছোট বড় যে কোনো মাপেই কিন্তু খুব সুন্দর খোপা করা যায়। আমি আমার চ্যানেলে নানা রকম খোপার ভিডিও আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো।
লাগছে।
খুলে দেবো তাহলে, এটা জাস্ট ডেকোরেশন।
এই বাচ্চাটা চুলে আরও ছোট চুল ছিল, ঘাড় পর্যন্ত চুলেও কিন্তু আমি খোপা বানিয়েছি, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো এইভাবে সুন্দর করে ফুল দিয়েও সাজাতে পারো বা ডেকোরেশনটা নিজেদের যে যার পছন্দ মতো করে নেবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.